নমস্কার বন্ধু, আজ আমার ঘরে চৈত্র পূর্ণিমা হচ্ছে এই বছরের শেষ পূর্ণিমা। তাই হিন্দু ধর্মে চৈত্র পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। চৈত্র পূর্ণিমা হিন্দু নববর্ষের প্রথম পূর্ণিমা বলে মনে করা হয়। এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণুর সামনে সত্যনারায়ণ উপবাস পালন করে। এই দিনে কোনো কিছু দান করা খুব ভালো। আবার এই দিনেই হনুমান জন্ম উৎসব পালিত হয়। চিত্র পূর্ণিমার উৎসর্গ ভারতে কিছু অংশে এই উৎসবটি চিত্রগুপ্তের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। চিত্রগুপ্ত একজন হিন্দু দেবতা যিনি মৃত্যু ও পাতালের হিন্দু দেবতা যমের জন্য মানুষের ভালো মন্দ কর্ম লিপিবদ্ধ করে বলে বিশ্বাস করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসে দানের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই মাসের পূর্ণিমাকে অত্যন্ত শুভ তিথি হিসাবে বিবেচনা করা হয়। আজ আমার ঘরে সত্যনারায়ণ পুজো হচ্ছে, সেটাও তুলে ধরছি। দেখুন কীভাবে পণ্ডিত মশাই পুজো করছে সত্যনারায়ণকে এবং হনুমান জয়ন্তীও পালন করছি আমার বাড়িতে। সেটা আপনাদের কাছে একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরছি। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে ভাগ্য এবং আর্থিক দিক দিয়ে শক্তিশালী করার একটি শুভ সুযোগ রয়েছে। এবার চৈত্র পূর্ণিমা শুভ কাকতালীয়ভাবে আসছে। এই সময় দানের গুরুত্ব আরও বেড়ে যায়। জেনে নিন উজ্জয়িনীর আচার্য আনন্দ ভরদ্বাজের কাছ থেকে চৈত্র পূর্ণিমার গুরুত্ব। পঞ্জিকা বৈদিক অনুসারে এই বছর চৈত্র পূর্ণিমা তিথি 12ই এপ্রিল ভোর 3টে 21 মিনিট থেকে শুরু হবে। আর এই পূর্ণিমা তিথি 13ই এপ্রিল ভোর 5টা 51 পর্যন্ত বৈধ থাকবে। উদয় তিথি ও তিথি অনুসারে চৈত্র মাসের উপবাস, স্নান এবং দান হচ্ছে 12ই এপ্রিল 2025।
হিন্দু ধর্মের নববর্ষের প্রথম পূর্ণিমাকে চৈত্র পূর্ণিমা বলা হয়। এই দিনে স্নান দান করলে পুণ্য লাভ হয় এবং পাপ ধুয়ে যায়। স্নানের পর পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ, দান ও পিণ্ডদান, শ্রদ্ধা, শ্রাদ্ধ ইত্যাদি করলে পূর্বপুরুষদের পাপ দূর হয় এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করা হয়। চৈত্র পূর্ণিমা শুভ উপলক্ষে অনেক শুভ যোগ তৈরি হচ্ছে। এর মধ্যে বিরল ভাদ্রযোগের সংমিশ্রণে বিকেল 4:35 পর্যন্ত এই সময়ের মধ্যে ভদ্র পাতালে থাকবে। আর ভাদ্র পাতালে থাকাকালীন পূজা প্রার্থনা করলে সুখ বৃদ্ধি পায়। এর সাথে হস্ত ও চিত্র নক্ষত্রের সংমিশ্রণ রয়েছে। চৈত্র পূর্ণিমার দিনে ভুল করেও মাংস, অ্যালকোহলের মতন আমিষ খাবার খাওয়া উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে এতে দেবী লক্ষ্মী ক্ষুব্ধ হতে পারেন এবং ব্যক্তিকে আর্থিক সংকটের সম্মুখীন হতে হতে পারে। হিন্দু ধর্মের কালো রঙকে শুভতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয় না, তাই চৈত্র পূর্ণিমার দিনে কালো পোশাক পরা এড়িয়ে চলা উচিত। এই দিনে সাদা পোশাক পরা খুব শুভ বলে মনে করা হয়। চৈত্র পূর্ণিমার দিনে ঘরে ঝগড়া বিবাদ এড়িয়ে চলা উচিত। কথিত আছে এর ফলে দেবী লক্ষ্মী ক্ষুব্ধ হতে পারেন। এই দিনে হচ্ছে হনুমান জয়ন্তীতে শক্তি বাড়বে। বিশাল ভদ্র মালব্য রাজযোগে বুধ ও শুক্রের মহাকামাল। কাব্যে বিশ্ব ব্রহ্মাণ্ড শনির রাশিতে গমন রাহুর আর টাকার গদিতে 5 রাশি খুলবে ভাগ্যের দরজা। আগামী 3 বছর শনির নামে 2027 পর্যন্ত 3 রাশিকে সাফল্য চূড়ায় তুলে ধরবেন সূর্যপুত্র। 100 বছর পর হনুমান জয়ন্তীতে জোড়া রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ আর বুধাদিত্য রাজযোগ 7 রাশি। পণ্ডিত মশাই এখন সত্যনারায়ণ পাঠ করছে, দেখুন কত সুন্দরভাবে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। আর এখানে সব প্রসাদ সাজানো রয়েছে, সত্যনারায়ণ পাঠ চলছে। দেখুন কত সুন্দরভাবে পণ্ডিত মশাই প্রত্যেক মাসে আমার বাড়িতে এসে সত্যনারায়ণ পুজো করে। আমি একটা একটা করে ছোট ছোট ব্লগ বানিয়ে আপনাদের কাছে করি। আপনারা এই ব্লগটা যদি ভালো লেগে মনে করেন, আমি যতটুকু পারলাম, আজ হনুমান জয়ন্তী দুটো একসঙ্গেই আমি পুজো করছি ঘরের মধ্যে, তা আপনারা দেখুন। তারপরে ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মতামত জানাবেন। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাও আমার একটা অনুরোধ। আর বলবো, মতামত জানাবেন, আমার কোথায় ভুল ভ্রান্তি হচ্ছে সেগুলো আপনারা লিখবেন, তাতে আমি আরও হব, আরও আমি কাজের দিক দিয়ে আরও কোথায় ভুল ত্রুটি ধরা পড়বে, আমার কাজ করতে গেলে নিশ্চয়ই কোনো ভুল ত্রুটি হচ্ছে কি না। তাই ঘরের পুজো সত্যনারায়ণ পাঠ চলছে, আপনারা আমাকে পাশে থাকবেন, এইটাই আমি চাই।
অপরূপ রূপ বাহু পবন নন্দন মহাতেজ প্রতাপ জগত বন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরামের কার্যে তুমি হে আতুর।
এবারে হনুমান চল্লিশা পাঠ হচ্ছে আলো ঘরে এবং আরতি হচ্ছে, সেগুলোও তুলে ধরলাম আপনাদের কাছে।
সর্বদা রামের আজ্ঞা করিতে পরম রাখো সর্বদা রাম সীতা লক্ষণ।
দেখুন কত সুন্দরভাবে আরতি হচ্ছে হনুমান চল্লিশা।
সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করলে, ভীম রূপ ধরি তুমি অসুর সংহারক।
আজ দুটো একসঙ্গেই ঘরে পালন করা হয়েছে,
শ্রীরামের ধর্ম কার্য করো সঞ্জীবনী আনি বাঁচালে লক্ষণ রঘুবীর হন তাহে আনন্দিত মন।
একই দিনে দুটো পড়েছে।
রঘুরা আসিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান, সহস্র বদন তবে কবে যশ খ্যাতি।
চৈত্র পূর্ণিমাতে লক্ষ্মী সত্যনারায়ণ পুজো এবং হনুমান জয়ন্তী দুটোই একসঙ্গে পালন করলাম।
এই বলে আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ভগবান ইয়াতে দেবগণ নারদ শারদ আজকে।